এজন্য আমি আবার সালাম দিব এবং সালামের আগে একটাই কথা বলতে চাই, ক্যামেরাম্যান ভাইয়েরা ক্যামেরা লাগাবে, আরবি খুতবার মাঝেই সব লাগিয়ে বসে যাবে। এই ক্যামেরা নামাও, এই সাইড করো, এই বসো, এগুলো করা যাবে না। ক্যামেরা আছে বিধায় আজকে হাজার হাজার যুবকরা মাহফিলে উপস্থিত হয়েছে, যুবক ভাইয়েরা। সো একটু কনসিডার করতে হবে, একটু ছাড় দিতে হবে। আমার আরবি খুতবা পর্যন্ত সবরের পরিচয় দিবেন। আমি আবার সালাম দিচ্ছি, সালাম দিয়ে আমি আমার আরবি খুতবার দিকে ফিরে যেতে চাই। আশা রাখবো সবাই দিল থেকে আওয়াজ করে আমাকে উত্তর দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له ولا كفيل له، لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين. وقال تعالى في كلامه المجيد: إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. وقال تعالى في كلامه المجيد: الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. وقال تعالى في كلامه المجيد: فاسجد واقترب. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
অপারেটর ভাই, আপনার সাউন্ড খুবই ভালো। অপারেটর ভাই ডান দিকে আছেন না বাম দিকে আছেন? ডান দিকে কোথায়? ওনাকে দেখতে চাই আমি। কে? আপনার সাউন্ডটা পারফেক্ট বাম দিকে, এই ডানের সাউন্ডটাও সেম করলে খুব ভালো হয়। বামে একদম পারফেক্ট, অসাধারণ সাউন্ড আপনার। আর এই যে ডানে যারা আছো, এদিকে এদিকে চেপে যাও প্রিয় ভাইয়েরা। আমার আরবির খুতবার মাঝে খুবই ডিস্টার্ব করেছো তোমরা। পাবনার মানুষকে ভালোবাসি, তাই নিজের রাগকে আমি কন্ট্রোল করেছি। মেহেরবানি করে এই আওয়াজ করা যাবে না, এটা পাবনার বদনাম হবে যুবক ভাইয়েরা, মেহেরবানি করে আওয়াজ করবেন না। আর বামে যারা আছেন ঠিকঠাক আছেন, এভাবেই থাকবেন প্রিয় ভাইয়েরা। সাউন্ড ঠিক আছে, আর কিছু করতে হবে না। আমাদের আজকের এই প্রোগ্রাম বীর সলঙ্গি সৈয়দ আহমদুল্লাহ নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও ইয়াতিমখানা, এই মাদ্রাসার উদ্যোগে আজকের আমাদের এই প্রোগ্রাম সাথিয়া পাবনা। আমাদের আজকের এই প্রোগ্রামে প্রধান অতিথি আছেন জনাব মাওলানা মুহাম্মদ মুখলিসুর রহমান, আমির বাংলাদেশ জামাত ইসলাম সাথিয়া উপজেলা শাখা ও সাবেক চেয়ারম্যান সাথিয়া উপজেলা পরিষদ। স্যার কি এসেছেন? এসেছিলেন, চলে গেছেন। আল্লাহ স্যারকে নেক হায়াত দান করুক। আমরা সকলেই দিল থেকে জবান খুলে পড়ছি আমিন। না, এটা পাবনার সাউন্ডে আমিন হয় নাই। Okay, this is the sound of Pabna. জোরে সোরে বলুন আমিন। আজকের এই প্রোগ্রামে বিশেষ অতিথি আছেন জনাব মোহাম্মদ সালাউদ্দিন খান, আরো আছেন জনাব অধ্যাপক মোহাম্মদ আনিসুর রহমান। ওনারা কি এসেছেন? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আমি দুইজনের জন্যই দিল থেকে দোয়া করি, আল্লাহ তাআলা দুইজনকেই ইসলামের একনিষ্ঠ খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক। পড়েন সবাই আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামে আমার পূর্বে অনেকেই কথা বলেছেন। আমার পূর্বে কথা বলছেন প্রিয় ভাই মাওলানা মুফতি আবুল হাসান দোহারি, ঢাকা। আমার প্রিয় ভাই অত্যন্ত চমৎকার কণ্ঠ, সাবলীল ভাষায় কথা বলছেন। আমি নিজেও বসে বসে অ্যাজ এ অডিয়েন্স শ্রবণ করছিলাম। মাশাআল্লাহ, প্রিয় ভাইয়ের কণ্ঠ সুন্দর, আলোচনাও সুন্দর। আমার প্রিয় ভাইকে আল্লাহ তাআলা ইসলামের একজন দায়ী হিসেবে, যুগ শ্রেষ্ঠ আলেম হিসেবে আমার প্রিয় ভাইকে আল্লাহ কবুল করুক। পড়েন সবাই আমিন। আমার পূর্বে আরো অনেকেই কথা বলেছেন, সবার নাম পড়া আসলে পসিবল না। যারাই কথা বলেছেন, আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি তারা কোরআন এবং হাদিস থেকে কথা বলেছেন। আমি দোয়া করে দেই আমার প্রত্যেকটা ভাইদের কথা অনুযায়ী আল্লাহ তাআলা আমাদের সবাইকে জীবন চালাবার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। এবার আমি সবার সঙ্গে কথা বলা শুরু করছি, আপনারা নিজেরা কোনো নয়েজ করবেন না, আমি কথা বললে উত্তর দিবেন, ডানে এবং বামে। এই দুইটা ঠিক হয়ে গেলে আমার সামনের ভাইয়েরা সব ভদ্র ঘরের সন্তান বসে আছে এরা, তোমরাও ভদ্র, তোমরাও ভদ্র, কোনো সাউন্ড চাই না। যদি কাউকে বসাতে হয়, কন্ট্রোল করতে হয় ইশারা ইঙ্গিতে, জবান দিয়ে আওয়াজ করবেন না। আমার প্রিয় পাবনার সাথিয়ার ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি সবাইকে শুরুতেই একটা আবদার করতে চাই, সবাই নিজেরা নিজেদের জায়গার থেকে মাহফিলটাকে জাস্ট একবার অবজার্ভ করার জন্য ডানে বামের সময় একবার চোখ ঘোরান সবাই। ওকে সোনামণি, এবার এদিকে এদিকে। আমার যেটা মনে হচ্ছে আজকের এই মাহফিলে বামে, ডানে এবং সামনে, আমার আন্তরিকতার বিশ্বাস, আমার চোখ যত দূর যাচ্ছে, আমার মনে হচ্ছে আজকের এই মাহফিলে যত অডিয়েন্স এসেছে, যত শ্রোতা এসেছে, আমার বিশ্বাস 90 ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভাই আজকের মাহফিলে এসেছে। ইসলামের ভিক্টরি যে কনফার্ম, এই বিজয় যে কেউ ঠেকিয়ে দেওয়ার সাধ্য রাখে না, এই বিজয় যে সুনিশ্চিত হবে, আজকে পাবনার সাথিয়ার মাহফিলে যুবকদের উপস্থিতি এটাই প্রমাণ করছে। যুবক ভাইরা আমার, আল্লাহ আমার কলিজার টুকরা প্রত্যেকটা যুবক ভাইকে ইসলামের সৈনিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। বলেন তো আমার পাবনার প্রিয় ভাইরা, দেশটা কি পরাধীন না স্বাধীন? স্বাধীনতার সাউন্ড সবার থেকে আমি পাচ্ছি। আবারও বলতে চাই, দেশটা কি পরাধীন না স্বাধীন? আগে আমরা ওয়াজ করতাম, বাট সত্য কথা বলতে হক কথা খুব বেশি বলতে পারতাম না। হক কথা বললে আমাদেরকে তিনটা ট্যাগ অলওয়েজ দেওয়া হতো। আমি হাতে গুনে গুনে বলছি, খেয়াল করবেন। নাম্বার 1 রাজাকার, 2 নাম্বার জঙ্গিবাদ, 3 নাম্বার মৌলবাদ। হক কথা বললেই মৌলবাদ। তা আপনারা তো সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন নাকি? উনি একটা অসাধারণ কথা বলতেন। উনি বলতেন যে, কে তোমরা কি শ্বশুর বাড়িতে এসেছো? শ্বশুর বাড়ি ভালোবাসার দাম বুঝবা না নাকি? এই যে 30-40টা ক্যামেরা আমার সামনে, তো পাবনার বদনাম হবে কেন বুঝো না তোমরা ভাই? এটা ঠিক নাই। দেখো তো এদিকে তাকাও তো, একজন তো কথা বলছে না। তোমাদের চেয়ে অনেক যুবক সামনে এখানে বসে আছে, ওরা কথা বলে, তোমরা কথা কও কেন ভাই আমার? একদম চুপ, কিপ কোয়াইট। উনি বলতেন যে আমাদেরকে মৌলবাদ বললে আমরা রাগ করি না। কেন রাগ করি না? এই মৌল শব্দ আসছে মূল থেকে। পাবনার সাথিয়ার ভাইরা, মৌল আসছে কই থেকে? আওয়াজ কমে গেলে কোনো। মৌল আসছে কি থেকে? মূল থেকে। মূল মানে কি? মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো উনি বলতেন, যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী, আর যারা মৌলবাদী বলে গালি দাও তারা হচ্ছে সব আগাবাদী। এবার বুঝে থাকলে উত্তর দেন, গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায় শক্তি বেশি হয়? না, উনি বলতেন তোমরা থাকো গাছের আগায়, আমরা থাকি গাছের গোড়ায়। জুলুমের রাজনীতি তোমরা করতে যেও না, আলেমদেরকে ধরে জেলখানায় বন্দি করো না। সময় আসবে এমন 18 কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে তোমরা সবাই পড়বা। দিল্লি গিয়েই পড়েছে। ওনার প্রত্যেকটা কথা আজকে বাংলার মাটিতে বাস্তবে রূপ নিয়েছে যুবক ভাইরা। উনি আর একটা কথা বলতেন যে গাড়ির চাকা সবসময় উপরের দিকে থাকে না, গাড়ির চাকা ঘোরে বলেই তো গাড়ি চলে। আজকে তোমার ক্ষমতা চাকা উপরে আছে বলে যারা আলেমদেরকে ধরছো, নির্যাতন করছো, গুম করছো, হত্যা করছো, মনে রেখো সময় আসবে এমন জালেমরা ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্য যুবক ভাইরা। তার প্রমাণ সালমান এফ রহমান দরবেশ বাবা। আপনি হয়তো আমার কথা একটু হাসবেন যে দরবেশ বাবা বললাম, এই বেটা জীবনে যা কামাই করেছে, আপনার পুরো জীবনের কামাই একদিকে, তার এক মিনিটের কামাই আর একদিকে। এত হাজার কোটি টাকার মুরব্বী মুরব্বী বসে গেছে, বসে গেছে, না বসে গেছে, বসে গেছে। আচ্ছা, আপনার সেই ইনকাম আসলে নেই। তো আপনি খেয়াল করেন, যখন সালমান এফ রহমানকে আদালতে তোলা হয়েছে, তার পক্ষে একটা আইনজীবী লড়বে, হারিকেন্দ্র খুঁজে পাওয়া যায় নাই। এটাই প্রমাণ, জালিমদের পতন যখন আরশে আজিম থেকে নিশ্চিত হয়ে যায়, জালিম তখন ইন্দুরে গর্ত পায় না পালাবার জন্য। পাবনার ভাড়া।
অতএব আমি এখানে রাজনীতি করার জন্য আসি নাই, আমি এখানে রাজনীতি করার জন্য আমার উদ্দেশ্য নয়। আমি একটা কথা বলতে চাই, দেশে আগে যা হয়ে গেছে হয়ে গেছে, past is past, present is everything. আমরা এই দেশে আগামীতে দুইটা দাবি রাখবো। আগামীতে দেশে নির্বাচন হবে। প্রথম দাবি, আমরা কোনো নারীকে এই দেশের ক্ষমতায় আর দেখতে চাই না। সবাই দ্বিমত না একমত? দুই নাম্বার দাবি, এটা যদি কেউ আস্তে বেঠিক বলে বা ঠিক না বলে, বুঝবেন দাল মে কুছ কালা জরুর হ্যাঁ। আমরা এমন একজন রাষ্ট্রের ক্ষমতায় প্রধানমন্ত্রী দেখতে চাই যিনি একই সময়ে এই দেশের প্রধানমন্ত্রীও হবেন এবং তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, তিনি একই সময়ে দেশের প্রধানমন্ত্রীও হবেন এবং তিনি চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবেন। এমন নেতা আমরা আগামীতে বাংলাদেশে দেখতে চাই কি চাই না? এই পাবনার ভাইরা, দেশের প্রধানমন্ত্রী যদি হয় জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব, দেশে কি আর সুখ থাকবে? বোঝে নাই রে, থাকবে? ঘুষ থাকবে, বেইমানি থাকবে, চাঁদাবাজি থাকবে, ধর্ষণ থাকবে, পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে। তবে অনেকে মাঝে মাঝে অডিও কল পাঠাচ্ছে ওই ভারত থেকে। আসলে কি জানেন, স্বামীর কোলে বউ গেলে আর বউয়ের কোলে স্বামী গেলে উভয়ের শক্তি একটু বেড়ে যায়। হ্যাঁ, যতই শক্তি বাড়ুক, এই দেশের ক্ষমতা দ্বিতীয়বার আর জালিমদের হাতে যাবে না, যাবে না, যাবে না। যদি আগামীতে আবার কোন জালেম স্বৈরাচারী করে দেশের ক্ষমতার মসনদকে দখল করতে চায়, আমি আসিফ হুজুর এই পাবনার সাথিয়ার মাটির থেকে আমার বুকের সমস্ত শক্তিকে এক করে বলছি, জালিমের পতন ঘটাবার জন্য আগামীতে আমার এই বাংলাদেশে একটা শহীদ আবু সাইদ নয়, একটা শহীদ মুগ্ধ নয়, এই পাবনার সাথিয়ার মাটির থেকে হাজার হাজার যুবক মাথায় কাফনের কাপড় বেঁধে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হওয়ার জন্য যুদ্ধ করতে প্রস্তুত হয়ে যাবে।
ইসলামের শত্রুরা
এখন কেন পরে বলবো।
পরে আল্লাহ তাআলা এই স্লোগানটি কবুল করুক, পড়েন সবাই আমিন। প্রিয় ভাইয়েরা আমার, যারা আপনারা মাহফিলে এসেছেন, রাত খুব বেশি হয়ে গেছে, তাই ভূমিকায় সময় নিব না, মূল কথায় ফিরে যেতে চাই। আপনাদের বউ আছে কার কার একটু হাত তোলেন। বউ আছে? আচ্ছা, বউ আছে আপনাদের, মাশাআল্লাহ, হাত নামান। এবার শীতকালে যারা খুবই কষ্টে আছো, বউ নাই, সিঙ্গেল না কারা, তারা হাত তোলো। ইন্না লিল্লাহ। ভাই কেউ তো বিয়ে করে না দেখছি এখানে। ইন্না লিল্লাহ। আপনাদের বউ নাই? নাই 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 নাই, এ আমি বিশ্বাস করি না। আল্লাহ সমস্ত যুবককে নেককার দিনদার বউ দিয়ে দিক, পড়া আমিন। হাত নামা। তোমাদের কষ্ট কেউ না বুঝলেও আসিফ হুজুর একটু একটু হলেও বোঝে যুবক ভাইরা। আমি মাঝে মাঝে মজা করে বলি, বাট সত্যই বলি, আসলে জীবনে সিঙ্গেল থেকে কোনো লাভ নাই যুবক ভাইরা। এবারের মিশন একটাই, চরিত্র ঠিক করতে হলে আমাকে বিয়ে করেই ছাড়তে হবে যুবক ভাই। আর বউ নাই যার কিছুই নাই তার আসলে। আর শীতকালে যুবকদের শীত দূর হবে কম্বল দিয়ে না, ল্যাপ দিয়ে না, একমাত্র বউ দিয়ে যুবকদের শীত দূর হবে। আব্বা বোঝে না রে, আব্বা বোঝে না। আল্লাহ আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। আজকের মাহফিলে কি মায়েরা বোনেরা এসেছে? অনেক জায়গা দেওয়া যাচ্ছে না। আচ্ছা, আসলে বাবাদের দোষ আমি 100-এ 100 দিব না। বিয়ে না হওয়ার পেছনে বাবার চাইতে যুবতী মেয়েরা বেশি দায়ী যুবক ভাই। খালি টাকা চায়, খালি তারা ভাবে টাকা থাকলে চুল না হলো ডাজন্ট ম্যাটার, টাকলাকেও আমি। প্রিয় কলিজার বোন আমার, আপনি সরকারি চাকরি পাইলে টাকলাকে বিয়ে করেন, টাকা পাবেন, বাড়ি পাবেন, গাড়ি পাবেন, ওয়াল্লাহি আল্লাহর কসম মনের শান্তি আপনি কখনো খুঁজে পাবেন না। মনের শান্তি পেতে হলে চরিত্রবান যুবককে আপনার বিয়ে করতে হবে। আল্লাহ বোনদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আমরা সবাই মিলে তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা। আমি দেখতে চাই যে আজকে কাদের দলের আওয়াজ ভারী হয়। It's time for the married people. বিবাহিত মুরব্বী আব্বা জানেরা, যুবক ভাইরা, be active, be energetic. বিবাহিত ভাইরা একটা কাশি দেন।
সিঙ্গেলরা চুপ থাকবে, বিবাহিত ভাইরা তাকবীর দেন, নারায়ে তাকবীর। পুরো বছরে আজকে বিবাহিতদের জোর সবচেয়ে বেশি, আজকে প্রথম। সিঙ্গেলরা তোমরা কি হেরে টেরে যাবা নাকি রে বাবা? তোমরা কি পরাজিত হয়ে যাবা নাকি রে বাবা? সিঙ্গেলরা একটা কাশি দাও। কাশির জোরে বোঝা যাচ্ছে আসলে কারা জিততে পারে। আচ্ছা, it's time for the single people. বিবাহিত ভাইরা keep quiet, keep silent. Single ভাইরা নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন। হলো না, হলো না, আপনারা জিততে গিয়ে আবার হেরে গেলেন। যাই হোক, এবার সবাই মিলে আমরা একটা তাকবীর দিব। তাকবীরের ঠেলায় আমি আসিফ হুজুর স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। সবাই একটা দলে দলে মিলে কাশি দেন। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো।